এই গ্রামে বিয়ে করলেই রহস্যজনকভাবে পালিয়ে যায় বউ। ৫ মাসে ৫০০ জন ঘর ছাড়া। কিসের মোহে, কিসের টানে বিয়ের পরে ওই এলাকা থেকে বউ পালায় কেন? কোথায় যাচ্ছেন তারা? কীভাবে ঘটছে পুরো বিষয়টা? শুনে মজার মনে হলেও এটা কিন্তু খুব সিরিয়াস একটি বিষয়। জায়গাটা বারাসাত। এখানেরই এক গ্রাম থেকে ৫ মাসে পালিয়ে গিয়েছেন প্রায় ৫০০ বউ। এই সংখ্যাটা যথেষ্ট চিন্তার। গোটা বিষয়টা নিয়ে পুলিশও দিশেহারা। কিন্তু আসল রহস্যটা কি? বিবাহ বহির্ভূত সম্পর্ক? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। এই গ্রামে বিয়ের পরও কারো স্বামী কর্মসূত্রে থাকছেন ভিন রাজ্যে, কারো স্বামী কাজের জন্য রোজ ভোরে বেরিয়ে যাচ্ছেন, ফিরছেন মধ্যরাত্রে। মানে স্বামী বাড়িতে থাকছেই না, আর ফাঁকা বাড়িতে একাকিত্বে ভুগছেন স্ত্রী। তাই দাম্পত্যের মধু ঠিক গাঢ়ই হচ্ছে না, সম্পর্কে তৈরি হচ্ছে গভীর একটা ফাটল। এখন তো হাতে এসে গিয়েছে স্মার্টফোন, আর সেই সঙ্গে রয়েছে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, আর যাদের দৌলতে সেই ফাটল দিয়েই সংসারে ঢুকছে নতুন মনের মানুষ। এতে তাদের একাকিত্ব কমছে, ঘনিষ্ঠতা বাড়ছে, জড়িয়ে পড়ছেন পরকীয়ায়। প্রেমের টানে স্বামীর সংসারে ইতি টেনে ঘর ছাড়ছেন তারা। এমনকি ফেলে রেখে যাচ্ছেন ছোট সন্তানদেরও। বাসা বাঁধছেন মনের মানুষের সাথে। কিন্তু তাদের স্বামীরা কি করছেন? শুধুই কি প্রেমের টানে ঘর ছাড়ছেন তারা? না, এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ। ডোমেস্টিক ভায়োলেন্সের মতো কিছু নেই তো? কোথাও একটা দাম্পত্যে বড় ফাটল তৈরি হচ্ছে না তো? মনোবিদরা অবশ্য বলছেন একাধিক কারণ থাকতে পারে এর পিছনে। বনিবনা না হওয়া, মনের এবং মতের অমিল থেকে সংসারে নিত্যদিনের অশান্তি। এই পরিস্থিতিতে যে কোনো তৃতীয় ব্যক্তির ঢুকে পড়া খুব একটা কঠিন বিষয় নয়। সঙ্গে দু চারটে মধুর বাণী, রঙিন স্বপ্ন দেখা, এগুলি কার না ভালো লাগে? সেই হাতছানিতে সাড়া দিয়ে পরকীয়ায় জড়িয়ে পড়ার পর ঘর ছাড়ছেন গৃহবধূরা। তবে গৃহবধূর পাশাপাশি নাবালিকা নিখোঁজ হওয়ার সংখ্যাটাও কিন্তু উদ্বেগজনক। পুলিশের পরিসংখ্যান অনুযায়ী গত ৫ মাসে ১৯৯ জন নাবালিকা নিখোঁজ। কিন্তু সমস্যা হলো, নাবালিকার খোঁজ পেয়ে পুলিশ ফিরিয়ে আনতে পারলেও গৃহবধূদের মধ্যে অনেককেই ফিরিয়ে আনতে পারেনি। আসলে তারা ফিরতেই চাইছেন না। আর যেহেতু তারা প্রাপ্তবয়স্ক, তাই পুলিশ তাদের জোর করতেও পারছেন না। স্বামীর এদিকে হাহুতাশ করছেন, হন্যে হয়ে ঘুরছেন এক থানা থেকে আর এক থানায়। পারিবারিক লজ্জা, সামাজিক চাপ, সব মিলে একেবারে দিশেহারা অবস্থা তাদের। বাধ্য হয়ে নিজেদের পরিচয় গোপন রাখতে চাইছেন তারা। আসলে এই সমস্যাটা শুধু বারাসাতের নয়, মনোবিদদের মতে এই গভীর সামাজিক অসুস্থতার ছবিটা সময় থাকতে চিনে নেওয়া দরকার। পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া, পারিবারিক সময় কাটানোটা খুব জরুরি। তাই ঘরের বউকে ঘরে রাখতে তার দিকেও খেয়াল রাখা উচিত। Bureau report, Talk to Time.